বাংলাদেশের রাজনীতিতে যেন নতুন এক স্রোত বইছে। দীর্ঘদিন ধরে যারা বিএনপিকে নিজেদের রাজনৈতিক ঠিকানা হিসেবে দেখতেন, তাদের একটি অংশ আজ প্রকাশ্যে বলছেন, আমরা আর বিএনপি করব না, এবার জামায়াতের পক্ষে আছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার এমন মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। আগে এসবকে কেউ কেউ বলতেন বট অ্যাকাউন্টের চালাকি, জামায়াতপন্থী প্রোপাগান্ডা, কিন্তু বাস্তবতা এখন বদলাচ্ছে। মাঠ পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের জামায়াতের দিকে ঝুঁকে পড়া এখন আর নিছক গুজব নয়। দেশের বিভিন্ন এলাকায় একের পর এক বিএনপির স্থানীয় নেতাকর্মীরা জামায়াত ইসলামীতে যোগ দিচ্ছেন। তারা প্রকাশ্যে বলছেন, দলের ভেতরে দ্বন্দ্ব, আদর্শচ্যুতি এবং সাংগঠনিক দুর্বলতার কারণেই তারা বিকল্প খুঁজছেন। জামায়াতকে তারা দেখছেন একটি সুসংগঠিত, আদর্শ নির্ভর ও শৃঙ্খলাপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে। এই প্রবণতা দেখা যাচ্ছে শুধুমাত্র একটি বা দুটি অঞ্চলে নয়, বিভিন্ন জেলা, উপজেলা, এমনকি ইউনিয়ন পর্যায়েও। স্থানভেদে অনেকেই একসঙ্গে জামায়াতের সদস্য ফর্ম পূরণ করছেন, কেউ আবার একা বা দলছুট হয়ে দলবদলের সিদ্ধান্ত নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই মেরুকরণের পেছনে রয়েছে একাধিক কারণ। দীর্ঘদিন ধরে বিএনপির নেতৃত্বে যে গঠনগত পরিবর্তন দরকার ছিল তা হয়নি। অনেকেই মনে করছেন দলটি তার আগের ভারতবিরোধী ও ইসলামপন্থী অবস্থান থেকে সরে এসেছে। পরিবর্তে দেখা যাচ্ছে ভিন্ন এক রাজনৈতিক ঝোঁক, যেখানে আদর্শের চেয়ে প্রতিক্রিয়া আর ক্ষমতার সমীকরণ বেশি গুরুত্ব পাচ্ছে। তাছাড়া কর্মীদের অভিযোগ, বিএনপির মধ্যে আজও সেই পুরনো দলে দলে কোন্দল, চাঁদাবাজির সংস্কৃতি আর সহিংসতার রাজনীতি চালু রয়েছে, যার ফলে নতুন প্রজন্মের কর্মীরা হতাশ হয়ে পড়েছেন। বিপরীত জামায়াত নিজেদের প্রাতিষ্ঠানিক কাঠামো, তরুণ নেতৃত্ব এবং অনলাইন মাধ্যমে সংগঠনের কার্যক্রম দিয়ে একটা ভিন্ন বার্তা দিচ্ছে। আরেকটি বড় বিষয় হল, বিএনপি বর্তমানে একটি অনির্ধারিত রাজনৈতিক অবস্থানের মধ্য দিয়ে সময় পার করছে। দলীয় নেতৃত্বে সুস্পষ্ট দিক নির্দেশনা নেই এবং মাঠের রাজনীতিতে কার্যকর অবস্থানও ধরা পড়ছে না। এই সুযোগে জামায়াত নিজেদের জায়গা করে নিচ্ছে একটি বিকল্প শক্তি হিসেবে। অন্যদিকে বিএনপিপন্থীদের একটি অংশ এই দলত্যাগের পেছনে জামায়াতের প্রলোভন, এমনকি আর্থিক লেনদেনের অভিযোগও তুলছেন। তাদের বক্তব্য, এই দলীয় ভাঙন স্বাভাবিক নয়, এর পেছনে কৌশলগত খেলা রয়েছে। তবে জামায়াতপন্থীরা বলছেন, এসব কিছুই জনগণের স্বতঃস্ফূর্ত আকর্ষণের ফল, আদর্শের প্রতি আস্থাই মানুষকে টেনে আনছে। এখন প্রশ্ন হলো, এই নতুন রাজনৈতিক মেরুকরণ ভবিষ্যতে কতটা প্রভাব ফেলবে, এখনও তা বলা কঠিন। তবে এতটুকু নিশ্চিত করে বলা যায়, আগামী নির্বাচনের আগে এই প্রবণতা রাজনৈতিক অঙ্গনের জন্য এক গুরুতর বার্তা বহন করছে। রাজনীতিতে বিশ্বাস, আস্থা ও নেতৃত্ব, এই তিনটি বিষয় যখন দুর্বল হয়, তখন মানুষ নতুন আশ্রয় খোঁজে। আর হয়তো এই কারণেই দেশের বহু রাজনৈতিক কর্মী আজ বলছেন, সময় এসেছে নতুন করে ভাবার, নতুন দিক।